ব্রিজের রেলিং ভেঙে খালে উল্টে গেল যাত্রী বোঝাই বাস। দুর্ঘটনায় আহত প্রায় 40 জন যাত্রী। হাড়োয়া থেকে করুণাময়ীগামী বাসটি হাড়োয়া ব্রিজের গার্ডওয়ালে ধাক্কা মেরে উল্টে যায়। ব্রিজের রেলিং ভেঙে খালে পড়ে যায় যাত্রী বোঝাই বাসটি। স্থানীয় বাসিন্দাদের সহায়তায় দ্রুত শুরু হয় উদ্ধার কাজ। ঘটনাস্থলে পৌঁছয় রাজারহাট থানার পুলিশ। হাড়োয়া থেকে করুণাময়ীগামী একটি বাস শুক্রবার সকালে হাড়োয়া ব্রিজের গার্ডওয়ালে ধাক্কা মেরে উল্টে যায়। ব্রিজের রেলিং ভেঙে খালে পড়ে যায় যাত্রী বোঝাই বাসটি। বাসের ভেতরে প্রায় 40 জন যাত্রী ছিলেন বলে জানা গিয়েছে। যাত্রীদের চিৎকার শুনে ছুটে আসেন স্থানীয় মানুষজন, তারাই উদ্ধার কাজে হাত লাগান দ্রুত। এরপরেই ঘটনাস্থলে পৌঁছয় রাজারহাট থানার পুলিশ এবং বাসটিকে উদ্ধার করার চেষ্টা চালায়। বাসের মধ্যে একাধিক যাত্রী আটকে থাকার কারণে সমস্যা তৈরি হয়। আহতদের উদ্ধার করে হাসপাতালে পাঠানো হয়েছে এমনটাই জানা গিয়েছে প্রশাসন সূত্রে। প্রাথমিক তদন্তে মনে করা হচ্ছে অপর একটি বাসকে পাশ কাটাতে গিয়ে বা ওভারটেক করার সময় নিয়ন্ত্রণ হারিয়ে দুর্ঘটনাটি ঘটে। যদিও এই ঘটনায় কেউ নিহত হয়নি বলেও খবর এখনো অবধি। ঘটনা তদন্ত শুরু হয়েছে। মুদি দোকানের সামনে বসে এনুমারেশন ফর্ম বিলি বিএলওর, আর এমনই ঘটনায় চাঞ্চল্য ছড়িয়েছে। যেমনটা জানা গিয়েছে, বাড়ি বাড়ি না গিয়ে এলাকার এক মুদির দোকানের সামনেই এক জায়গায় বসে বিলি করা হচ্ছে এসআইআর এর এনুমারেশন ফর্ম। বাসিন্দারা এর প্রতিবাদ করলে তাদের দেওয়া হচ্ছে হুমকি। ঘটনাটি ঘটেছে হরিশ্চন্দ্রপুর ১ নম্বর ব্লকের বড়ুই গ্রাম পঞ্চায়েতের পাঁচলার 36 নম্বর বুথে। নির্বাচন কমিশনের ঘোষণা অনুযায়ী মঙ্গলবার থেকে শুরু হয়েছে এনুমারেশন ফর্ম বিলির কাজ। অভিযোগ, পাঁচলা বুথের বিএলও মুস্তাফ হোসেন প্রথম এবং দ্বিতীয় দিন এলাকায় এক মুদি দোকানের সামনে বসে ফর্ম বিলি করেছেন। ফর্ম নিতে সেখানে শতাধিক মানুষ ভিড় জমান, যার জেরে তৈরি হয়েছে বিশৃঙ্খলা। এমনকি কোনো রাজনৈতিক দলের বুথ লেভেল এজেন্টকে সঙ্গে না রেখে শাসক দলের এক কর্মীকে সহযোগী হিসেবে রাখার অভিযোগ উঠেছে। গোটা ঘটনায় ওই বিএলওর বিরুদ্ধে নির্বাচন কমিশনের কাছে অভিযোগ দায়ের করেছে বিজেপি। এই বিষয়ে বিজেপির তরফ থেকে কি জানা যাচ্ছে শোনাবো।
নিবে না এখানে বিএলও না।
ইলেকশন কমিশনের গাইডলাইন অর্থাৎ নির্দেশিকাকে সরাসরি বুড়ো আঙুল দেখাচ্ছেন হরিশ্চন্দ্রপুর ১ বারোই গ্রাম পঞ্চায়েতের পাঁচলা 36 নম্বর বুথের বিএলও মোস্তাদ হোসেন। বিএলওদের কাজ হচ্ছে বাড়ি বাড়িতে গিয়ে এসআইআর এর ফর্ম বিলি করবে, কিন্তু আমরা কি দেখলাম, তিনি এই 36 নম্বর বুথে একটি মুদিখানার দোকানের সামনে টেবিল চেয়ার লাগিয়ে এসআইআর এর ফর্ম বিলি করছেন। এটা সরাসরিভাবে ইলেকশন কমিশনের যে গাইডলাইন, সেই গাইডলাইনের অবমাননা। আমরা আজকে এই বিএলও মোস্তাদ হোসেন তার বিরুদ্ধে ইলেকশন কমিশনে লিখিতভাবে।
নাম কি?
নির্বাচন কমিশনের নির্দেশ অনুযায়ী এসআইআর এর কাজ করা হচ্ছে বলে দাবি তৃণমূল নেতৃত্বে।
মহেদা।
যদিও বিজেপির অভিযোগকে বিশেষ গুরুত্ব দিতে চাননি জেলা পরিষদ সহসভাপতি রফিকুল হোসেন। যদিও নির্বাচন কমিশনের নির্দেশ অনুযায়ী এসআইআর এর কাজ করা হচ্ছে বলে দাবি তৃণমূল নেতৃত্বে, যদিও বিজেপির অভিযোগকে বিশেষ গুরুত্ব দিতে চাননি জেলা পরিষদ সহ সভাধিপতি রফিকুল হোসেন।
মহেদা।
থাকে, সেখানে 1000-1200 ভোটার থাকে, উনি তো বাড়ি বাড়ি যেতে হবে, এটা তো ইনস্ট্রাকশন আছে ওনাদের। আর বিজেপির না কোনো কর্মী না কোনো লোক, খালি বসে ওই চারজন আছে একটা বিধানসভাতে বসে ভাষণবাজি করার জন্য, ভুলভাল যত পারছে টিএমসি বদনাম। আজকে আমাদের হিসাবে কাজ করছে এবং পশ্চিমবাংলা এসআইআর এর জন্য যেটা আমাদের নেতৃত্বরা বলেছে সেভাবেই আপনারা দেখবেন যে বাংলা কোনো সমস্যা হবে না।
নেওয়ার পর মিলল সাফল্য এবং তাকে জিজ্ঞাসাবাদ করে এই সাফল্য মিলেছে এমনটাই কিন্তু পুলিশ সূত্রে জানা গিয়েছে। হেমতাবাদের চৈনগরের জঙ্গল থেকে উদ্ধার রূপোর বেশ কিছু অলংকার, যার বাজার মূল্য প্রায় 50,000 টাকা। পায়ের নুপুর মালা সহ রূপোর অলংকারগুলি হেমতাবাদ থেকে চুরি যাওয়া হয় বলে এমনটাই পুলিশ সূত্রে জানা গিয়েছে। যেমনটা জানা গিয়েছে, সেই ধৃতের নাম গুলজার হোসেন, বাড়ি হেমতাবাদের ধনতৈর এলাকা এবং সম্প্রতি চুরির ঘটনা তদন্তে গ্রেফতার করে গুলজারকে নিজেদের হেফাজতে নিয়েছিল পুলিশ এবং শুক্রবার ধৃতকে ফের raiganj জেলা আদালতে পেশ করা হয়েছে।
হ্যাঁ, এগুলো তো ইসেতে এগুলো কিচ্ছু ইয়ে হবে না, এটা তো একটা ছবি নিয়ে নিবা। 20-25 হাজার টাকা মাল আছে।
আবার বলি জীবনে করবো না, ধরা পড়লে বলে এটাই প্রথম।
আজ অর্থাৎ শুক্রবার তৃণমূলের সর্বভারতীয় সাধারণ সম্পাদক অভিষেক বন্দ্যোপাধ্যায়ের জন্মদিন। এই উপলক্ষে এদিন ইসলামপুর যুব তৃণমূল কংগ্রেসের উদ্যোগে ইসলামপুর মহকুমা হাসপাতালে চিকিৎসাধীন রোগীদের হাতে ফল তুলে দেওয়া হয়। জেলা সভাপতি কানাইলাল আগরওয়াল, ব্লক সভাপতি জাকির হোসেন, জেলা যুব তৃণমূল সভাপতি কৌশিক গুণ সহ অন্যান্যরা উপস্থিত ছিলেন এদিনের কর্মসূচিতে। এদিন অভিষেক বন্দ্যোপাধ্যায় দীর্ঘায়ু ও সুস্থতা কামনা করে দলের সর্বস্তরের নেতাকর্মীরা।
আমাদের আবেগ, আমাদের অধিনায়ক অভিষেক ব্যানার্জির জন্মদিবস। ঈশ্বর ওনার দীর্ঘায়ু কামনা করি ঈশ্বরের কাছে। আজকে উনি যেভাবে বাংলাকে সুরক্ষিত করে রেখেছে, আজকে আপনার 100 দিনের টাকা দিল্লি থেকে না দেওয়া পর্যন্ত উনি যেভাবে সাধারণ ঘরের কৃষকদের এবং সাধারণ ঘরের মানুষকে যেভাবে 100 দিনের টাকা উনি প্রদান করেছেন, উনি নবজোয়ারের মাধ্যমে যেভাবে দলকে এবং গোটা বাংলাকে উদ্বুদ্ধ করেছেন, তার পাশাপাশি উনি যেভাবে আমাদের বাংলাকে সুরক্ষিত করে রেখেছেন, আমরা অন্তরের অন্তরস্থল থেকে আমাদের অধিনায়ক, আমাদের ক্যাপ্টেন অভিষেক ব্যানার্জির যাতে আরও বেশি শ্রীবৃদ্ধি ঘটে আমরা এটাই কামনা করব।
অল ইন্ডিয়া তৃণমূল কংগ্রেসের সর্বভারতীয় সাধারণ সম্পাদক এবং ডায়মন্ড হারবারের সাংসদ শ্রী অভিষেক বন্দ্যোপাধ্যায়ের শুভ জন্মদিন। এই জন্মদিন উপলক্ষে ইসলামপুর তৃণমূল যুব কংগ্রেসের পক্ষ থেকে আজকে এখানে ইসলামপুর সাব ডিভিশনাল হসপিটালে ফল বিতরণ করা হলো। এখানে ব্লক তৃণমূল কংগ্রেসের সভাপতি ভাই জাকির হোসেন আছে, তৃণমূল যুব কংগ্রেসের জেলা সভাপতি কৌশিক গুণ আছে, তৃণমূল ব্লক যুব কংগ্রেসের সভাপতি নুরুল আজম আছে, এখানে শহর তৃণমূল কংগ্রেসের সভাপতি সুশান্ত পাল আছে এবং আমাদের সব তৃণমূল যুব কংগ্রেসের সব কর্মী ভাইরা সবই উপস্থিত আছে। আমরা সবাই একসঙ্গে হাসপাতালে গিয়ে বিভিন্ন রোগীদের আজকের আমাদের ফল বিতরণের কারণটা ব্যাখ্যা করে সবাইকে আমরা ফল বিতরণ করেছি। আমরা সবাই সব রোগীদেরও বলেছি এবং আমরা তৃণমূল যুব কংগ্রেস যারা কর্মীরা ছিলাম এখানে সবাই মিলেই আমরা আমাদের সাংসদ, আমাদের সর্বভারতীয় সাধারণ সম্পাদক শ্রী অভিষেক বন্দ্যোপাধ্যায়ের সুস্থ এবং দীর্ঘায়ু জীবন কামনা করছি।